নমস্কার বন্ধুরা, Ashima rannaghor আপনাদের সবার স্বাগত। আজকে আমি রান্না করব কচুর লতি আর হাঁসের ডিমের ঝোল। আর তার আগে আমি বলে দিই, কালকে কিন্তু আমি ভিডিও ছাড়তে পারিনি, কারণ আগের দিন ঝড় বৃষ্টি হওয়াতে উনুনের মধ্যে পুরো জল ঢুকে গেছিলো। এই যে দেখুন উনুনটা কিন্তু এই জন্য আমি আগে জ্বালিয়ে একটু গরম করে নিচ্ছি। এই যে জ্বালিয়ে দিয়েছি, জ্বালিয়ে গরম করে নিয়েছি। নিচে পুরো জল ঢুকে গেছিলো, এই জন্য আগে জ্বালিয়ে উনুনটা গরম হয়েছে। এবার রান্নাটাও আমার তাড়াতাড়ি হবে, নাহলে উনুন ধরতে চাইতো না, এই জন্য আমি আগের থেকে উনুনটা ধরিয়ে দিয়েছি। আর ডিমের ঝোল আর কচুরলতি আমি কিভাবে রান্না করি আর কি কি লাগবে আপনারা দেখুন। কচুরলতির জন্য কচুরলতি তো লাগবে। এই যে কচুর কচুরলতি আমি কেটে ছাড়িয়ে রেখে দিয়েছি। আর এখানে ডিমের জন্য এই যে ডিমের আলু কেটেছি এরকম। এখানে ডিমের জন্য পেঁয়াজ, আদা, রসুন, কচুরলতিতে আমি রসুন দেবো একটু। এই যে কচুরলতিতে কাঁচা লঙ্কা দিয়ে করবো বলে কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এখানে হাঁসের ডিম, এই যে হাঁসের ডিম আমি জলে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি, নোংরাটা যাতে বেরিয়ে যায় যেটুকু থাকে। মশলার মধ্যে নিয়েছি হলুদ, এখানে জিরে, দুটো শুকনো লঙ্কা ফোড়নের জন্য। এখানে আমি সাদা সর্ষে নিয়েছি কচুরলতিতে দেবো দেখে, আর এখানে পোস্ত, সাদা সর্ষে আর পোস্ত কিন্তু আমি কচুরলতিতে বেটে দেবো। এখানে আছে লবণ, এই যে গরম মশলা ডিমের জন্য নিয়ে নিয়েছি। এখানে তেল আর কচুরলতিতে একটু মিষ্টি দেব। তাহলে বন্ধুরা আমি কড়াইটা প্রথমে বসিয়ে দিচ্ছি, ডিমটা সিদ্ধ করে নেব। জল দিয়ে দেব, জল দিয়ে দিয়েছি। এবার ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম, হাঁসের ডিম এই যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটুখানি ভিনিগার দিয়ে দেবো। এই যে ভিনিগার, ভিনিগারটা দিলে কি হয় বন্ধুরা, ডিমটা কিন্তু ফাটবে না, মানে ফেটে যেন বেরিয়ে যায় ডিমটা, ওটা হবে না। ফেটে একটু ফেটে থাকলেও ডিমটা ভালো সিদ্ধ হবে, বেরিয়ে যাবে না। এই জন্য ভিনিগারটা দিয়েছি। ডিমটা সিদ্ধ হতে থাকে। এবার বন্ধুরা এই যে আমি ডিমটা চাপা দিয়ে দিয়েছি, ডিমটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার আমি মশলাগুলো বেটে নেব।
প্রথমে কিন্তু আমি ডিমের মশলাটা করব, তার জন্য আমি জিরে বেটে নেব। এই যে জিরে দিয়ে দিয়েছি, এর সঙ্গে আমি আদাও নিয়ে নেব। এই যে আদা নিয়ে নিলাম, আদা জিরেটা আমি বেটে নেব। এই যে আমি এখানে আদা জিরে বেটে নিয়েছি, এবার রসুনটাও বেটে নেব এর সঙ্গে। এই যে কয়েক কোয়া রসুন দেব, বেটে নেব। এই যে আমি ডিমটা সিদ্ধ হওয়ার জন্য ঢাকাটা দিয়ে দিয়েছিলাম, খুলে নেব ঢাকাটা। এই যে ডিম কিন্তু আমার এখনও সিদ্ধ হয়নি, ডিম আর একটু সিদ্ধ হবে। এই একটু নেড়ে দিয়েছি, এবার আবার ঢাকা দিয়ে দেবো। এই যে আমি এখানে আদা জিরে রসুন বেটে নিয়েছি, এর সঙ্গে কিন্তু আমি পেঁয়াজও বেটে নেব। ডিমের পেঁয়াজ কিন্তু আমি বেটে দেবো। এই যে এই পেঁয়াজগুলো আমি ডিমে দেবো, বেটে দেবো। পেঁয়াজটাও বেটে নেব। এই যে বন্ধুরা, আমার মশলা কিন্তু সব বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বন্ধুরা, এবার আমি গরম মশলাটা বেটে নেব। এই যে দুটো দারচিনি, দুটো এলাচ, লবঙ্গ নিয়ে নিয়েছি, এটাও বেটে নেব ডিমের ঝোলের জন্য, বেটে একেবারে রেখে দেবো। আর বন্ধুরা, আপনাদের একটা জিনিস দেখাই, এই দেখুন কালকে যে বৃষ্টি হয়েছিল, দেখুন আগের দিন বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে এই দেখুন সব আমি এগুলো সুন্দর করে মাটি দিয়ে লেপে রেখেছিলাম, দেখুন কি অবস্থা। এবার আমি গরম মশলাটা বেটে নেব। এই যে বন্ধুরা, ঢাকনাটা তুলে নেব। এই যে আমার ডিমটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, দেখুন এতটা জল দিয়েছিলাম, এই যে শুকিয়ে গেছে একদম, এইটুকু জল আছে, তার মানে আমার ডিমটা সিদ্ধ হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা জলে দেব। এই যে জলটা রেখে দিয়েছি এর মধ্যে দিয়ে দেবো, একটা একটা করে তুলে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেবো। তাহলে ডিমটা ঠান্ডা হয়ে গেলে ছাড়াতে সুবিধা হবে, তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যাবে। আমি কিন্তু এই কড়াইতে আবার জল দিয়ে দেবো কচুরলতিটা সিদ্ধ করার জন্য। জল দিয়ে দিলাম।
লতিটার মধ্যে দিয়ে দেবো। আমি লতিটাও সিদ্ধ করে নেব। এই যে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো, দিয়ে একটু লবণও দিয়ে দেবো। এই যে একটু লবণ দিয়ে দেবো, দিয়ে এবার ঢেকে দেবো। কচুর লতি বেশি সিদ্ধ করবো না, একটু ভাপিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম। আমি কচুর লতির জন্য এবার মশলা বেটে নেব। এই যে আমি পোস্ত দেব। আপনারা পোস্ত না দিয়ে যদি মনে করেন সর্ষে বাটা দিয়ে করবেন তাও করতে পারেন। আমি এখানে সর্ষে পোস্ত দেব, খেতে ভালো লাগবে। সর্ষে অল্প দেব। সর্ষে পোস্তটা বেটে নেব। বন্ধুরা, সর্ষে পোস্ত আমি বেটে নিয়েছি। এবার এর মধ্যে রসুনটাও দিয়ে দেবো। এই যে আমি চার কোয়ার মতন রসুন দেবো। আপনারা রসুন দিতেও পারেন, নাও পারেন, আমি দিচ্ছি। এই যে লতির জন্য আমি কাঁচা লঙ্কা বা কাঁচা পাকা লঙ্কাও বেটে নেব। এই যে এই যে বন্ধুরা, আমার বাটা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এই যে তুলে নেব। এই যে ঢাকনাটা তুলে নেব। এই যে লতিগুলো কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, মানে সিদ্ধ মানে অল্প ভাপিয়ে নিয়েছি। এই যে এবার জল, এবার আমি জলটা ছেঁকে নেব, ঝুড়িতে ঢেলে দেবো। কড়াইটা বসিয়ে আমি আবার একটু জল দিয়ে কড়াইটা ধুয়ে নেব, একটু ধুয়ে নেব। বন্ধুরা, কড়াইতে আমি তেল দিয়ে দেবো। প্রথমে আমি কিন্তু কচুর লতিটা করে নেব। এই যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে থাক, তারপরে আমি এখানে কালো জিরে দেবো। তেল গরম হয়ে গেছে, আমি কালো জিরেটা দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে দেবো। এই যে পেঁয়াজ, এই যে কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার নেড়ে নেব।
বন্ধুরা দেখুন, ডিম সিদ্ধ করলে কিন্তু কড়াইতে এই কালো হয়ে যায়। আমার মনে ছিল না, নাহলে আমি হাঁড়িতে করতাম। আমি ভুলে কড়াইতে করে নিয়েছি, এই জন্য কড়াইটা আমার আবার কালো হয়ে গেছে। এবার লতিগুলো দিয়ে দেবো। তার আগে আমি মশলা দিয়ে কষিয়ে নেব। এই যে মশলাটা, এখানে আছে সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা বাটা আর রসুন দিয়ে দেবো। বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে আমি লবণ দিয়ে দেবো, এই যে লবণ, এই যে হলুদ। আবার নেড়ে চেড়ে নেব। এবার আমি লতিগুলোকে দিয়ে দেবো। এই যে একটু কষিয়ে নিয়েছি মশলাটা, এবার লতিটা দেব। বন্ধুরা, ঝাঁঝে আমার হাঁচি চলে এসছে, কিছু মনে করবেন না। এবার আমি লতিটা দিয়ে দেবো। লতিটা দিয়ে ভালো করে এবার আমি নাড়তে থাকবো আর মশলার সঙ্গে কষাতে থাকবো। এই যে আমি মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার চিনিটা দেব। লতিতে অনেকে চিনি দেয়, অনেকে দেয় না। যারা মিষ্টি খেতে পছন্দ না করেন দেবেন না, কিন্তু আমি একটু দেবো, কেন আমাদের একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। বেশি না, পরিমাণ মতো, যেরম যে মিষ্টি খায় সেরম দেবেন। আমি আবার নাড়িয়ে নেব। এইভাবে আমার লতিটাকে করব। এবার লতিটা এইভাবে ভাজা হতে দেব কিছুক্ষণ। এই যে বন্ধুরা, আমার লতিটা হয়ে গেছে। এই যে একদম শুকনো শুকনো করে করে নিয়েছি। এই দেখুন, লতি কিন্তু আমার গলেও যায়নি, আবার দেখুন শক্তও থাকেনি। এই দেখুন কত সুন্দর নরমও হয়ে গেছে, আর দেখুন ভেঙেও মানে গলেও যায়নি একদম। দেখুন গোটা গোটা আছে। এবার নামিয়ে নেব। এবার আমি ডিমের ঝোলটা রান্না করব। তার জন্য প্রথমে একটু তেল দিয়ে দেবো, ডিমটা ভেজে নেব।
তেলটা গরম হোক, তারপর আমি ডিমগুলো দেবো। বন্ধুরা, এই ডিমগুলো ভেজে নেবো এবার আমি। বন্ধুরা, আমি আটখানা ডিম নিয়েছি, তার মধ্যে কিন্তু দুখানা ডিম আমার পুরো একদম খুলে গেছে। এই দেখুন, পুরো ওপর থেকে ছোকলা খুলে গেছে। হাঁসের ডিম তো জানেন আপনারা, একটু ছাড়াতে খুব কষ্ট হয়, এই জন্য আমি এই দুটো দিলাম না, শুধু কুসুমগুলোই বেরিয়েছে। আর আমি ছটা ডিম এখানে ভেজে রান্না করব। এই যে ডিমগুলো ভেজে নিচ্ছি। এই যে এবার ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এবার এর মধ্যে আরেকটু তেল দিয়ে দেবো। ডিমটা আমি রান্না করে নেব। তেলটা একটু গরম হোক, তারপর ফোড়ন দেবো। এই যে জিরে দিয়ে দেবো। এই যে একটা লঙ্কা নিয়েছি, ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা করে নেব। এবার এর মধ্যে আলু দিয়ে দেবো। এই যে আলুগুলো কেটেছিলাম দিয়ে দেবো। এই যে আলুগুলো, এই যে আলুটা আমি ভাজতে দিয়েছি, এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে এটাকে ভাজতে দেবো, নাড়াচাড়া করে নেব। আমি এবার ঢেকে দেবো, ঢেকে ঢেকে ভালো করে আলুটাকে ভেজে নেব। ঢেকে দিলাম। বন্ধুরা, আমি ঢাকনাটা খুলে আলুটা দেখে নেব। এই যে আমার আলু কিন্তু ভাজা হয়ে গেছে লাল লাল করে, এই যে দেখুন। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। এই যে এর মধ্যে আছে জিরে, আদা, রসুন, পেঁয়াজ, আমি কিন্তু আজকে বেটে দিচ্ছি, সব আছে এর মধ্যে। এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি। বাটি দিয়ে একটু জল দেব। মশলাটা ভালো করে নেড়ে চেড়ে নেব। কড়াইটা কিন্তু আমার খুব গরম হয়ে গেছে, না আঁচটা খুব উনুনে উঠে গেছে। এবার আমি লঙ্কার গুঁড়ো দেব। এই যে লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছিলাম, এই যে দিয়ে দেবো। একটু ঝাল ঝাল করবো বলে একটু বেশি করে দিচ্ছি, আপনারা যে যেরকম ঝাল খান সেরকম দেবেন। আবার নাড়বো। এবার আমি হলুদটা দেব। এই যে হলুদ দিয়ে দিচ্ছি। এবার আবার নাড়বো। এবার নাড়তে নাড়তে মশলাটা ভালো করে কষিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার নুন দেব। এই এবার আবার নাড়াচাড়া করে নেব। নিয়ে এবার মশলাটা দিয়ে আমি ভালো করে কষবো। এই যে মশলাটা আমি আলুর সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি, এই যে কষানো হয়ে গেছে, সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। আমি কিন্তু কষা কষাও করবো না, বেশি ঝোলও রাখবো না, একটু মাখা মাখা করবো। ডিমটাও দিয়ে দেবো, দিয়ে একবারে ঢেকে দেবো। এই ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি ঢেকে দেবো। ঢাকনাটা খুলে দেখব। এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর ফুটছে। দেখবো আলু সিদ্ধ, এই যে আলু আমার সিদ্ধ হয়ে গেছে। এবার বন্ধুরা আমি এখানে আটখানা ডিম নিয়েছিলাম, তার থেকে দুটো ডিম আমার ওরকম হয়েছে, পুরো ছাল উঠে গেছে, এই জন্য আমি এর মধ্যে দিইনি। এবার দুটো ডিম আমি দেবো। তো দুটো ডিম আমি কিভাবে দিই আপনারা একটু দেখুন, আপনারা এইভাবে দেবেন। কোনো সময় হঠাৎ আপনারা দেখলেন হিসাব করে ডিম দিলেন, কিন্তু হঠাৎ আত্মীয় আসলো দু তিনজন, তখন আপনারা ওই ডিমের ঝোল রান্না করতে গেলে কিন্তু এক্সট্রা ডিম আপনারা দিতেই পারেন। তার জন্য কিন্তু খারাপ লাগবে, খেতে খারাপ লাগবে বা ঝোলটা খারাপ হয়ে যাবে, সেটা কিছুই হবে না। এটা হচ্ছে শর্টকাটে। এই যে দেখুন, এই যে ডিমটা ফাটিয়ে নিয়েছি। এবার আমি আস্তে করে ডিমটা এক সাইড করে দিয়ে দেবো। এই যে ডিমটা আমি এরকম এক সাইড করে দিলাম, এইভাবেই থাকবে ডিমটা। এই যে আরেকটাও দেখাচ্ছি, এতে ঝোলও নষ্ট হয় না, ডিমটাও খেতে স্বাদ লাগে, পুরো অমলেটের মতন হয়ে যায়। এক সাইড দিয়ে দেবো। এই ডিমটা কিন্তু আমি কোনো নাড়াবো না, একদম দিয়ে দিয়েছি, ওইভাবেই থাকবে। তাই যতই লোক আসুক না কেন ডিমের ঝোল রান্না করতে করতে কোনো অসুবিধা হবে না। আপনারাও এইভাবে ডিমটা দিয়ে দেবেন, এটা কিন্তু নাড়বেন না। এবার ঢাকা দিয়ে দেবেন। এই যে ঢাকা দিয়ে দিলাম ফোটার জন্য, এই ফুটতে থাকবে। এই যে ঢাকাটা খুলে নেব। এই যে ডিমের ঝোলটা কিন্তু আমি এতটাই রাখবো, আর একটু শুকিয়ে যাবে যখন ঠান্ডা হয়ে যাবে। এই দেখুন ডিমটা যে আমি দিয়েছিলাম আপনাকে আপনাদের বললাম, এই দেখুন ডিমটা নাড়াইনি, এখন আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন ডিমটা এরকম হয়ে যাবে অমলেটের মতন। এই দেখুন কুসুমটা কিন্তু যেরম সেরমই থাকবে, এরকম হয়ে যাবে। এবার আমি গরম মশলাটা দিয়ে দেবো। এই যে গরম মশলা বেটে রেখেছিলাম, দিয়ে দেবো। এটা হচ্ছে শর্টকাটে ডিম রান্না করা, যেটা আমি দেখালাম। ডিমটা ভেঙে ঝোলের মধ্যে দিলাম।
খেতে ভালো লাগে, অসুবিধা হয় না। এই যে দেখুন, এই যে এরকম হয়ে যাবে, এই যে অমলেটের মতন। এবার আমি আবার ঢেকে দেবো একটু, তারপরে নামিয়ে নেব। এই যে এবার নামাবো, ঢাকনাটা খুলে দিলাম। এই যে গুটগুট করে ফুটছে, কত সুন্দর। এবার নামিয়ে নেব। বন্ধুরা, আমি ডিমের ঝোল কিন্তু নামিয়ে নিয়েছি। ডিমের ঝোল আমার কমপ্লিট। দেখুন, দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুব স্বাদ হবে। আর এই যে এখানে লতি আছে, আমি লতিও রান্না করে নামিয়ে রেখেছিলাম। এই যে লতিটা দেখুন, লতিটা শুকনো শুকনো হয়েছে। এইভাবে লতি শুকনো শুকনো করে করবেন, খেতে ভালো লাগবে। তাহলে দেখলেন তো বন্ধুরা, আমি কত সহজে হাঁসের ডিমের ঝোল আর কচুর লতি করে নিলাম। আপনারাও বাড়িতে এইভাবে করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর কচুর লতি তো আমি এমনি করেছি শুধু, আপনারা যদি বোঝেন তাহলে চিংড়ি মাছও দিতে পারেন, ওটাও একটা স্বাদ লাগে। আর নিরামিষ করলে এটাও একটা স্বাদ লাগবে। তা আপনারা এইভাবে কচুর লতি আর ডিমের ঝোল রান্না করে বাড়িতে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতাদি।